ঢাকা ইউনিভার্সিটিতে, তাহলে ছাত্রলীগ কোনো অন্যায় করেনি, অথচ তাদেরকে এই দেশ ছেড়ে চলে যেতে হলো, তাদেরকে ক্যাম্পাস ছেড়ে চলে যেতে হলো, তার দলকে পর্যন্ত এই দেশ ছেড়ে চলে যেতে হলো। আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাসে যে যেখানে আছেন সবাইকে লাল সবুজের পক্ষ থেকে শুভেচ্ছা। আপনারা ইতিমধ্যে জেনে গেছেন গোটা বাংলাদেশ জুড়ে তোলপাড় হয়ে যাচ্ছে, গোটা বাংলাদেশে হইচই পড়ে গেছে একটি কথাকে কেন্দ্র করে। আপনারা জানেন যে পাকিস্তানের একজন ঘূর্ণিম্যান ছিল ক্রিকেট দলে, পাকিস্তানের ইতিহাসে সবচেয়ে বড় মাপের স্পিনার হলো কাদির খান। ঠিক বাংলাদেশে আব্দুল কাদের নামের আরেকজন স্পিনার এসেছেন, তিনি এনসিপির সদস্য, জুলাই আন্দোলনের সাথে যুক্ত ছিল, যাকে আমরা পেয়েছি জুলাই আন্দোলনের সময় বিভিন্ন কথোপকথনে। এর পরবর্তীতে যখন বিজয় হয়ে গেল তখন সে ছিল বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের প্রশংসায় পঞ্চমুখর। তার কথাতেই উঠে এসেছে কিভাবে ছাত্র শিবির তাদেরকে ঢাকা ইউনিভার্সিটিতে সহযোগিতা করেছে, কিভাবে আন্দোলনকে বেগবান করেছে, কিভাবে ৯ থেকে ১-এ পরিণত করেছে, কিভাবে এই সংবাদগুলো বিশ্ব মিডিয়ায় দিয়েছে, ইত্যাদি ইত্যাদি ইত্যাদি। তার মাধ্যমেই বরং ছাত্র শিবির যে এই আন্দোলনের মূল ভূমিকায় ছিল, ফুটে উঠেছিল। সেই আব্দুল কাদির হঠাৎ ইউটার্ন নিলেন এবং আমি যে বলেছিলাম যে এনসিপি একটা রাজনৈতিক রাক্ষস, সেই রাক্ষস এখন বড় হয়ে গেছে, তার জিহ্বাটাও বড় হয়ে গেছে, তার পেটটাও বড় হয়ে গেছে। সে এখন তার সবলটা জায়গা মতো এবং সময় মতোই মেরে দিলেন। কি বলেছিলেন? তিনি বলেছিলেন যে ছাত্রলীগ পরিচয়ে ছাত্র শিবিরের নেতাকর্মীরা ঢাকা ইউনিভার্সিটিতে নির্যাতন করতেন। মারাত্মক একটা কথা, ঢাকা ইউনিভার্সিটিতে তাহলে ছাত্রলীগ কোনো অন্যায় করেনি, অথচ তাদেরকে এই দেশ ছেড়ে চলে যেতে হলো, তাদেরকে ক্যাম্পাস ছেড়ে চলে যেতে হলো, তার দলকে পর্যন্ত এই দেশ ছেড়ে চলে যেতে হলো। তো এই যখন অবস্থা, তিনি যখন এইরকম স্ট্যান্ডবাজি নিলেন, তার তো ভাবা উচিত ছিল যে তাহলে তো সে নিজেও একটা চিটার। সেই যদি চিটার না হতো তাহলে একটা নিরীহ সংগঠন ছাত্রলীগকে বিদায় করার জন্য ছাত্র শিবিরের পক্ষ নিলেন, তিনি ছাত্র শিবিরের পক্ষ প্রশংসা করলেন, তার তো এটা ভাবা উচিত ছিল। তো এরকম সিটারই আগে এরশাদ সাহেব করতেন, মারা গেছে উনি, আল্লাহ মাফ করুক ওনাকে। তো এই ধরনের সিটারি করেই তার রাজনীতিতে তিনি টিকে থেকেছেন বহুদিন ধরে। সেই স্ট্যান্ডবাজি নিয়েই এনসিপি নানাভাবে শুরু করেছিলেন মাহফুজ, তারপরে নাসির উদ্দিন পাটোয়ারি, তারপরে এই নাহিদ, আবার এই কাদির খান টাইম মতো। কারণ ঢাকা ইউনিভার্সিটিতে ছাত্র সংসদ নির্বাচন হবে। এই নির্বাচনে ছাত্র শিবিরের যেই অবস্থা, তাতে অন্য দল ধারের কাছেও নেই। তাদের নতুন নতুন আয়োজন, নতুন নতুন ফর্মুলা, সব কিছু, এবং এই যে রমজান মাসে ইফতারি বিতরণ, ভিতরের আরও অনেক কিছু আছে। তাদের কার্যক্রমে মূলত ঢাকা ইউনিভার্সিটির ছাত্রছাত্রীরা মুগ্ধ, প্রশাসন মুগ্ধ। তাদের এখন বিজয়ের অপেক্ষা নির্বাচনের মাধ্যমে। যখন কিনা এই অবস্থা, তখন এনসিপির আর এই ছাত্র সংসদ নির্বাচন করবেন হয়তো এই আব্দুল কাদির, তিনি এই নতুন একটা এই গুগলি ছুড়ে দিলেন রাজনীতির মাঠে। সেই গুগলি সামাজিক যোগাযোগ মাধ্যম, পত্রপত্রিকা, টিভি সবাই লুফে নিল এবং দারুণভাবে এটা প্রচার করে দিচ্ছে। এবং এতে করে মনে হচ্ছে যে শিবিরের দুর্নাম হয়ে যাবে, শিবির মাঠের থেকে হারিয়ে যাবে। বোকা, তোমরা অনেক বোকা এবং অনেক পিছনের রাজনীতি করো। শিবিরকে যারাই পিছনে ফেলতে চেয়েছে এভাবে প্রোপাগান্ডা দিয়ে, তারা নিজেরাই ব্যর্থ হয়ে গেছে, তোমরাও ব্যর্থ হয়ে যাবে, এটা 100%। এবং নিজের যতটুকু মানুষের মধ্যে ভালোবাসা ছড়িয়ে ছিটিয়ে ছিল, সেটাও তোমরা মানুষের মাঝ থেকে উঠে যাচ্ছ। একের পর এক তোমাদের কার্যক্রমে বাধা এবং জন অসহযোগিতা, সেটাই প্রমাণ হয়ে যাচ্ছে যে না, তোমাদের মাঝে আর সাধারণ মানুষ, সাধারণ ছাত্র ছাত্রীরা থাকতে চাচ্ছে না। এমনকি মেয়েরাও তোমাদের প্রোগ্রামে যেতে ভয় পাচ্ছে, কারণ মেয়েরাও তোমাদের দ্বারা যেভাবে লাঞ্ছিত হচ্ছে, প্রতারিত হচ্ছে, তোমরা মেয়েদেরকে যেভাবে যৌন সুশ্রুতি দিচ্ছ এবং তোমাদের চেহারা দেখে বোঝা যায় মাল পয়সা ভালোই কামাইছো। আমাদের গ্রাম্য ভাষায় একটা কথা আছে যে মেয়ে বিয়ে দিলে শ্বশুর বাড়ি থেকে যদি বাবার বাড়িতে ফিরে আসে, তার হাসি খুশি মুখ আর সুন্দর চেহারা দেখলেই বোঝা যায় এই মেয়েটা কত সুখী। এর হাসি খুশি মুখ এবং নাদুস নুদুস চেহারা দেখলেই বোঝা যায় তোমরা এই জুলাই রক্ত বিক্রি করে কি পরিমাণ আয় করেছো, কি রকম স্ট্যান্ডবাজি করে, কিভাবে মানুষকে বিপদে ফেলে, কিভাবে মামলার ভয় দেখে টাকা পয়সা কামাইছো। তোমাদের নতুন নতুন অফিস, নতুন নতুন পোশাক আশাক এবং চেহারা জৌলুস দেখলেই বোঝা যায় যে তোমরা এই জুলাই যোদ্ধাদের রক্ত বিক্রি করে কোথায় চলে এসেছো। বাংলার মানুষ তোমাদের নিয়ে একটা স্বপ্ন দেখেছিল, কিন্তু বাংলাদেশের মানুষের সেই স্বপ্ন ধূলিসাৎ। তোমরা সেই স্বপ্নকে রূপ দিতে ব্যর্থ হয়েছো এবং ভবিষ্যতে যে তোমরা বাংলাদেশের মানুষের আশা আকাঙ্ক্ষা পূরণ করতে পারবে না, সেটা তোমাদের কাজে কামে, তোমাদের দুর্নীতিতে, তোমাদের চিটিংবাজিতে, তোমাদের নারী কেলেঙ্কারিতে সেটা দারুণভাবে ফুটে উঠেছে। আর অন্যদিকে জামাত ইসলামকে বলবো, আপনারা কি রকম নির্লজ্জ, বারবার এইগুলোকে প্রশ্রয় দেন। একটু বিএনপির বিরুদ্ধে বললে আপনারা খুব আনন্দ পান, আবার বিএনপির ভাইয়েরা যখন জামাতের বিরুদ্ধে বলে তারা খুব আনন্দ পান। এই আনন্দের ফাঁকে ফাঁকে তারা যে রাক্ষসটা তার রূপে চলে এসেছে এটা আপনারা বুঝতে পারছেন না। আপনারা যদি নিজেদেরকে না সামলান, আর এই ছোট ছোট রাক্ষসগুলো যখন বড় রাক্ষসের রূপ নেবে তখন আপনারা মাঠে টিকতেই পারবেন না। এটা বেশ পরিষ্কার হয়ে যাচ্ছে। অতএব আপনারা সাবধান হন, আপনারা এই রাজনৈতিক রাক্ষসকে রুখে দিতে বিশেষ পরিকল্পনা গ্রহণ করুন, তাহলেই বাংলাদেশের সফলতা আসবে। বাংলাদেশ যে বিপ্লব করে একটা নতুন জায়গায় যাওয়ার চিন্তা ভাবনা করেছে, সেই জায়গায় যাওয়াটা সফল হবে। না হলে ভাতৃ ভাতৃ যেই যুদ্ধ, সেটা কিন্তু মানুষ দেখার অপেক্ষায় রয়ে গেছে, অপেক্ষায় আছে শত্রুপক্ষ। আপনাদের যখন নিজেদের মধ্যে এরকম টানাপোড়েন লেগে যাবে, নিজেদের মধ্যে যুদ্ধ লেগে যাবে, তখন অন্যান্য যারা আপনাদের বিপক্ষ শক্তি, বিশেষ করে ইন্ডিয়া, দারুণভাবে মজা পাবে এবং তারা তাদের প্রচারণায় ব্যস্ত হয়ে পড়বে এবং যারা প্রশাসনের ঘাপটি মেরে আছে তারা সুযোগ বুঝে তাদের কাজটা হাসিল করে ফেলবে। অতএব আপনারা আপনাদের বিচক্ষণতা দিয়ে নিজেদেরকে সামলান, এই কামনা রেখে আজকের মতো এখানেই কথা শেষ করছি। আল্লাহ হাফেজ।